বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন তো? আজকে আপনাদের জন্য মিষ্টি বনরুটি বানাইতাছি। এখানে মিষ্টি বনরুটি বানাইতাছি, দেখুন আমি কিভাবে করি। এখানে আমি চিনি নিছি 4 চামচ, এই চামচের 4 চামচ চিনি নিছি। আর এখানে আমি ফ্রিজে আমার নারকেল কোরানো ছিল, ওই নারকেলটা নিছি। আর এই একটা ডিম ভাঙ্গা নিছি। আর এখানে আমি 1.5 পোয়া আটা নিছি, সাদা আটা। এখানে আমি ইস্ট পাউডার নিছি। আর এখানে আমি একটা দুধ নিছি। এখানে বেকিং পাউডার, বুঝছেন বন্ধুরা? এখন আমি কিভাবে বনরুটির আটাটা আমি ছানাই দেখুন। এই চুলায় আমি একটু গরম পানি দিছি, কুসুম কুসুম গরম পানি। এখন আমি গরম পানিটা দিয়া দিতেছি চিনিটা গলার জন্য। বন্ধুরা, এখানে আমি ইস্ট পাউডার দিয়া দিছি 1.5 চামচ। আর এই যে এখানে একটু বেকিং পাউডার সামান্য দিছি, একটু সামান্য বেকিং পাউডার দিয়ে দিছি, বুঝছেন? আর 3 চিমটি লবণ দিছি। আর এখন আমি এই পাউডারটারে লাড়াচাড়ি করতেছি। পাউডারটা ভিজাইয়া দিলে ভালো, গুঁড়া গুঁড়া দিলে এটা মিশে না। নারকেল টারকেল দিয়া দিছি। এখন আমি এখন আমি এক পোয়া আর আধ পোয়া আটা নিছি, সাদা আটা। এখন আমি এই আটাটা দিয়া দিতাছি। এখানে রাইখা দিলাম। একটু সয়াবিন তেল দিয়া দিতাছি, সাদা তেল। এখন আমি এই ডানো দুধটা আনছি 10 টাকা দামে, এই দুধটাও দিয়া দিতাছি। বন্ধুরা, এখন আমি এই ডিমটা একটু দিয়ে দিতাছি। আর একটু পানি দিয়ে দিতাছি। এখন আমি আটাটা ছানাই নিই। বন্ধুরা, এই যে এখন আমি আটাটা ছানাইছি, উপর দিয়ে একটু তেলের পোচ দিয়ে দিছি। এটা ফুলবো, তারপরে আমি বনরুটি বানাই আপনাকে দেখাবো। আপনারা বন্ধুরা, আজকে আমি বনরুটি বানান দেখাইমু আপনাদের কাছে। এই যে আমি চুলার উপরে এই একটা ছেনি দিছি, এই যে চুলা, আর এই ছেনিটা চুলায় বসাইলাম। এটার উপরে আমি বনরুটি বানামু। আর এই যে আমি আটা খামিরা করে রাখছিলাম গোলাইয়া, এই যে এখন আমার আটাটা দেখেন, দেখেন কত ফোম হয়ে গেছে গা। এই যে কম হয়েছে, দেখছেন? এরকম করে বাসায় বানায় খাইবেন, পয়সা কড়ি বেশি লাগে না। ঠিক আছে, আমি বানাই কিভাবে আপনারা দেখুন। বন্ধুরা, এই আমি বনরুটি বানাইতাছি, দেখেন। এই যে আমি বন্ধুরা, কই আছেন আপনারা বন্ধুরা? এই যে আমার চ্যানেলের কাছে আহেন, তাড়াতাড়ি আহেন। এই দেখেন, আমি চুলার মধ্যে এই যে আপনাদের লেগে পাউরুটি বানাইছি, বনরুটি বানাইছি, বনরুটি, বুঝছেন? নারকেল টারকেল সব কিছু, ডিম টিম দিছি। এই যে দেখেন বনরুটি বানাইছি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত নরম বনরুটি, দেখছেন? এই যে দেখেন বনরুটি, এই যে কত সফট, এই দেখেন। এই যে বনরুটি বানাইছি, আপনাকে দেখেন কত কিছু করে খাওয়াই, বুঝছেন? এই দেখেন কত সফট নরম, এই যে দেখেন নরম, এই যে দেখেন নরম, এই দেখেন, এই দেখেন, এই যে মজা কইরা খাইয়েন, খাইয়া শেয়ার মেয়ার করেন কিন্তু বন্ধুরা, আর ভালো থাকেন। একটুখানি দাগ লাগছে আর কি, চুলা তো, চুলার মধ্যে কি আর ইয়ে হয় ঠিক মতন, ওভেন হইলে সুন্দর হয়, তারপরও খারাপ হয় নাই। এই যে দেখেন নরম তুলার মতন, দেখছেন? হালকা।